একদিন রাগে অগ্নিশর্মা হয়ে বের হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে ছিল তলোয়ার উদ্দেশ্য নবীজিকে হত্যা করা পথে একজন জিজ্ঞেস করলো আগে নিজের বোনের দিকে তাকাও তিনিও তো মুসলমান ওমর রাদিয়াল্লাহু তাআলা এর মাথা গরম হয়ে যায় সোজা চলে গেলেন বোনের ঘরে দেখলেন তারা কোরান তেলাওয়াত করছে তিনি বোন ফাতেমাকে একটা থাপ্পড় মারলেন পরক্ষণে কিছুটা অনুতপ্ত হয়ে জিজ্ঞেস করলেন তোমরা কি পড়ছিল আমাকে শোনাও বোন ফাতেমা বলল তুমি অপবিত্র গোসল করে আসো কোরআনের আয়াতগুলো শুনে হজরত ওমরের পাথর হৃদয়ে গলে যায় আধার হৃদয়ে জ্বলে ওঠে ইমানের আলো ওই মুহূর্তে ছুটে গেলেন রসুল সাল্লাহ আলি সাল্লামের কাছে বললেন ইয়া রসুল্লাহ আমাকে মুসলমান বানান অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি